পাকা আম দিয়ে তৈরি ভীষণ মজার একটা পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আম দিয়ে এমন মজার একটা পিঠা রেসিপি শেয়ার করব। আর এই পিঠাটা খেতে সকাল অথবা বিকাল লাগবে না, যখন মন চায় তখনই কিন্তু বানিয়ে খেতে পারবেন। খুব বেশি সময় লাগে না, ঝটপটই বানানো যায়। আর আমার বিশ্বাস এই পিঠাটা যদি আমার রেসিপি ফলো করে একবার বানিয়ে খেয়ে দেখেন, পরে আপনাদের আফসোস লাগবে, ইস আর একটু বেশি করে কেন বানালাম না। আজকের রেসিপির জন্য আমি একটা পাকা আম নিয়েছি, আর আমটা খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই আমটা আমরুপালি আম নিয়েছি। এবারে আমটা খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমরুপালি আম কিন্তু খেতে অনেক মিষ্টি হয় আর এর কালারটাও খুব সুন্দর হয়। এবারে আমটা আমি হাত দিয়ে এভাবে চটকে নিয়ে আঠিটা এর থেকে আলাদা করে নিচ্ছি। এবারে এই আমটা হাত দিয়ে খুব ভালো করে চটকে চটকে মিহি করে নিচ্ছি। আর এভাবে কিছুক্ষণ চটকে নিলে দেখবেন এটা এমনিই মিহি হয়ে যাবে। আমের ভিতরে একটু শিরা থাকলে সেটা এভাবে আলাদা করে নিতে হবে। আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা দুধ দিয়ে দিচ্ছি 1/3 কাপ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, 1 কাপ থেকে কিছুটা কম আছে এখানে, এটা দিয়ে দিচ্ছি আটা, তবে অবশ্যই আপনারা ময়দাও ব্যবহার করতে পারবেন। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সুজি, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। মিষ্টি হওয়ার জন্য 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, যেহেতু আমটা কিন্তু প্রচুর মিষ্টি। এবারে সামান্য কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, এতে করে মিষ্টির টেস্টটা ব্যালেন্সে থাকবে। দেন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে একসাথে মেশানো হয়ে গেলে এই ব্যাটারটা একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিতে হবে, যাতে করে সুজি আর চালের গুঁড়াটা ভালোভাবে ভিজতে পারে। তো ফিরে এলাম 10 মিনিট পরে। 1 চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবারে এই পিঠার ব্যাটারের সাথে বেকিং পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বেকিং পাউডার না থাকে সেক্ষেত্রে আপনারা খাবার সোডাও দিতে পারবেন, তবে খাবার সোডাটা 1 চামচ না হাফ চামচ দিবেন। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে এই পিঠার ব্যাটারটা আর রেস্টে রাখার প্রয়োজন নেই, এটা সাথে সাথেই ভেজে নিতে হবে। একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এবার একটা চামচ এই তেলের ভিতরে একটুখানি ডুবিয়ে নিচ্ছি। দেন এই চামচ দিয়ে পিঠার ব্যাটার এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে পিঠার ব্যাটার এভাবে দিলে আরেক চামচ দিয়ে এভাবে একটু নামিয়ে দিবেন, তাতে করে হাতে লাগারও ঝামেলা থাকবে না আর বারবার করে হাতটা ধোয়ারও কোনো ঝামেলা থাকবে না। এবারে চুলার আঁচটা মিডিয়াম হাইয়ের মাঝামাঝি রেখে এই পিঠাগুলো ভেজে নিব। পিঠা দেওয়ার আগে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। দেন পিঠা দেওয়ার পরে মিডিয়াম হাইয়ের মাঝামাঝি রেখে পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে একেবারে হাই ফ্লেমে পিঠাগুলো ভাজতে যাবেন না, আবার একেবারে লো ফ্লেমেও ভাজা যাবে না। কিছুক্ষণ উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়ে এই পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। আর এরকম সুন্দর কালার আসার পরে পিঠাগুলো আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি।
পিঠাগুলো উপর থেকে এরকম ব্রাউন কালার করে ভেজে নিলে পিঠাগুলো খেতে ক্রিস্পি হবে আর ভিতর থেকে সফট হবে। এবারে বাকি পিঠার ব্যাটারগুলো আমি সেম ওয়েতে এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। দ্বিতীয় ব্যাচে পিঠাগুলো দেওয়ার পরে আমি চামচ দিয়ে এভাবে তেল এই পিঠার উপরে দিয়ে দিয়েছি, তাতে করে এই পিঠাগুলো ফুটবলের মতন ফুলে উঠেছে। তো আপনারা চাইলে এভাবেও কিন্তু পিঠাগুলো ভেজে নিতে পারেন। তো যখন দেখবেন এই পিঠাগুলো উপর থেকে এভাবে ফুলে উঠেছে তখন এই পিঠাগুলো উল্টে দিতে হবে। তো এই পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে এই পিঠাগুলো আমি একটা স্ট্রেনারে তুলে নিচ্ছি। আপনারা তো অনেকেই তালের বড়া বা তালের পিঠা খেয়েছেন, তো আম দিয়ে যদি কেউ এভাবে পিঠা তৈরি করে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বাসাতে একবার ট্রাই করে দেখবেন। তো এবারে আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আর এই পিঠাটার ভিতরটা দেখেন কতটা ফ্লাফি হয়েছে আর কতটা জালিযুক্ত হয়েছে। পিঠাটা ভিতর থেকে যতটা সফট উপর থেকে কিন্তু ততটাই ক্রিস্পি আর খেতে খুবই মজার। তো আমি আরও একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো আশা করি আমার আজকের এই আম দিয়ে ঝটপট পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.